AC কারেন্ট DC কারেন্ট পার্থক্য কি? ক্যাটেনারি ওয়ারিং আর ডাক্টিং ওয়ারিং কোথায় ব্যবহার করা হয়? আপনি বলেন তো ইন্ডাস্ট্রি ওয়ারিং এ বিভিন্ন ধরনের ওয়ারিং করা হয়, কি কি ওয়ারিং করা হয়?
জি sir. Sir power wiring, industrial wiring sir যে সমস্ত ওয়ারিং করা হয় ওটাকে স্যার পাওয়ার ওয়ারিং বলা হয়। পাওয়ার ওয়ারিং স্যার চার প্রকার, sir trunking wiring, ducting wiring, catenary wiring আর cable ladder wiring.
Catenary wiring আর ডাক্টিং ওয়ারিং কোথায় ব্যবহার করা হয়?
Sir catenary wiring, sir catenary wiring sir যেমন আমাদের দেশে মেট্রো রেলে স্যার ক্যাটেনারি ওয়ারিং ব্যবহার করা হয়। ডাক্টিং ওয়ারিং স্যার ইন্ডাস্ট্রিতে ব্যবহার করা হয়।
ডাক্টিং ওয়ারিং করলে সুবিধা কি?
স্যার সুবিধা স্যার অনেক নিরাপদ থাকে, কিন্তু স্যার এটা অনেক ব্যয়বহুল, এই জন্য স্যার ইন্ডাস্ট্রিতে স্যার মানে বড় ইন্ডাস্ট্রিতে করা হয়।
আর কোনো সুবিধা নেই?
সুবিধা স্যার নিরাপদ থাকে, অনেক মজবুত হয়।
আচ্ছা, এমসিসিবি কয় ধরনের হয়?
MCCB sir moulded case circuit breaker কয় ধরনের হয়?
একটা ফিক্সড এমসিসিবি আর একটা হচ্ছে ভেরিয়েবল এমসিসিবি।
এমসিসিবি।
এমসিসিবি কাজ কি?
এমসিসিবির কাজ sir short circuit, MCCB sir short circuit protection, আর এটা স্যার ওভার কারেন্ট প্রোটেকশন.
হ্যাঁ, এটা আমরা আসলে কোথায় ব্যবহার করি?
স্যার এমডিবি বোর্ডে
আচ্ছা, আপনি বলেন থ্রি ফেজ এবং সিঙ্গেল ফেজের মধ্যে পার্থক্য কি?
স্যার থ্রি ফেজ স্যার তিন তার বা চার তার ব্যবস্থা থেকে, সিঙ্গেল ফেজে স্যার দুই তার, আর থ্রি ফেজে স্যার ভোল্টেজ থাকে 400 ভোল্টেজ, স্যার সিঙ্গেল ফেজে স্যার 230 ভোল্টেজ থাকে। স্যার থ্রি ফেজ থেকে স্যার আমরা দুই ধরনের ভোল্টেজ পাই, একটা লাইন ভোল্টেজ, একটা ফেজ ভোল্টেজ। আর থ্রি ফেজ থেকে স্যার শুধু এক ধরনের ভোল্টেজ পাই, ফেজ ভোল্টেজ।
লাইন ভোল্টেজ এবং ফেজ ভোল্টেজ কাকে বলে?
স্যার দুইটা লাইনের মাঝখানে যে ভোল্টেজ স্যার ওইটা স্যার লাইন ভোল্টেজ।
পাওয়ার পরিমাণ কি কমে যায় নাকি বেড়ে যায়?
কমে যায় স্যার, কমে গেলে স্যার এটা ইমপ্রুভ করতে হয়,
কোনো লোড সেলে পাওয়ার পরিমাণ কমে না বাড়ে?
লোড চালালে স্যার কমে।
পাওয়ার পরিমাণ কমে।
জি স্যার ইন্ডাকটিভ লোডের ক্ষেত্রে পাওয়ার ফ্যাক্টর মান কম।
ইন্ডিয়ান লোডগুলো কোনগুলো?
স্যার ইন্ডাকটিভ লোড স্যার যেগুলোর ভিতরে স্যার যে ইন মানে ইয়ে থাকে, কয়েল থাকে,
লোড সাধারণত ইলেকট্রিক্যাল লোড কয় ধরনের?
তিন ধরনের sir, resistive, inductive, capacitive.
কি কি? কোন লোড পাওয়ার ফ্যাক্টরের মান কমে এবং বাড়ায়?
পাওয়ার ফ্যাক্টর মান স্যার ইন্ডাকটিভ লোডে স্যার কমে আর ক্যাপাসিটিভ লোডে স্যার বাড়ে।
কোন লোডে পাওয়ার ফ্যাক্টরের মান কমে না বাড়ায় না?
রেজিস্টিভ লোডে স্যার।
আচ্ছা, আপনি বলেন আরো যে কারেন্ট কয় প্রকার?
কারেন্ট স্যার দুই প্রকার, AC current, DC current.
কি কি? AC কারেন্ট DC কারেন্ট পার্থক্য কি?
Sir AC current sir alternating current, AC কারেন্টের ভিতরে স্যার পাওয়ার ফ্যাক্টর থাকে, ডিসি কারেন্টের ভিতরে পাওয়ার ফ্যাক্টর থাকে না।
আর আপনি বলেন তো যে সাবস্টেশন বলতে কি বোঝায়?
Substation sir, substation sir electrical সিস্টেমের স্যার একটা গুরুত্বপূর্ণ অংশ। স্যার সাব স্টেশনের ভিতরে স্পেশালি স্যার ট্রান্সফরমার থাকে। স্যার ট্রান্সফরমার কি সাব স্টেশনের গ্রিড হচ্ছে স্যার মানে পাওয়ার গ্রহণ করে, গ্রহণ করার পরে স্যার ট্রান্সফরমারের মাধ্যমে স্যার কন্ট্রোল করে বা ওই voltage step by step down করে স্যার বিভিন্ন বিতরণ কেন্দ্রে বা উপকেন্দ্রে।
কত এইচপি মোটর হলে স্টার ডেল্টা স্টার করতে হয়?
স্যার 5 কিলো মানে 5 এইচপির উপরে স্যার।
5 এইচপির উপরে।
জি স্যার।
আচ্ছা, যদি আমি ডেল্টা কানেকশন করি তাহলে কি হবে?
ডেল্টা কানেকশন যদি স্যার করি স্যার আমাদের motor sir three phase induction motor যখন স্যার মানে ইয়ে অবস্থায় থাকে, মানে স্থির অবস্থায় থাকে, রোটরটা যখন স্যার স্থির অবস্থায় থাকে, তখন স্যার এখানে যদি আমরা স্যার শুরুতে যদি ডেল্টা কানেকশন দিই স্যার ওর অতিরিক্ত ইয়ার মানে কয়েলটা স্যার পুড়ে যেতে পারে। এই জন্য স্যার আমরা প্রথমে স্টার কানেকশন করে ওকে স্যার 50% বা 60% রানিং করে এরপর স্যার ডেল্টাতে চালাই।
ডেল্টা কানেকশন যদি করি মোটরের টার্মিনালে কত ভোল্টেজ প্রবাহিত হয়?
400 ভোল্টেজ।
400 ভোল্টেজ।
জি স্যার।
আচ্ছা, ট্রান্সফরমার চিনেন?
জি স্যার।
ট্রান্সফরমার বিভিন্ন অংশের নাম বলেন তো।
Sir transformer sir HT side, LT side, তারপর স্যার ট্যাপ চেঞ্জার থাকে, বুকলুস রিলে থাকে, কনজারভেটর থাকে, ট্রান্সফরমার ট্যাঙ্ক থাকে স্যার, অয়েল থাকে।
বুকলোস রিলের কাজ কি?
স্যার অতিরিক্ত কারেন্ট প্রবাহিত যখন হয় স্যার, ট্রান্সফরমারের ভিতরে যে স্যার তেল থাকে স্যার, এইটা স্যার ট্রান্সফরমার ট্যাঙ্ক আর কনজারভেটরের মাঝখানে স্যার বুকলুস রিলে লাগানো থাকে।
ট্যাপ সেন্সর কত প্রকার?
দুই প্রকার sir, onload offload.
কাকে বলে?
Sir offload,
দুইটাই সংজ্ঞা কি?
sorry sir.
Onload tap sensor, offload tap sensor কাকে বলে?
ট্যাপ সেন্সরের কাজ কি? এটা
স্যার ট্যাপ সেন্সরের কাজ স্যার ভোল্টেজ স্যার ইয়ে করা, ফিক্সড করা স্যার, এই হ্যাঁ স্যার ভোল্টেজ ফিক্সড করা।
ভোল্টেজ ও টার্মিনাল ভোল্টেজের থেকে 5% পর্যন্ত কমানো বা বাড়াতে পারে ট্যাপ সেন্সরের।
জি স্যার, বাড়ানো যাবে। জি স্যার।
এই 5%-এর আপ ডাউন করে আউটপুটের ভোল্টেজটাকে সেম রাখার চেষ্টা করে।
জি স্যার।
হ্যাঁ, আচ্ছা, বিদারে কি থাকে?
Silica gel.
Silica জেলের কাজ কি?
স্যার ভিজারে সিলিকা জেলের কাজ স্যার যে জলীয় বাষ্পের ভিতরে যে স্যার ইয়া থাকে, মানে ওই হ্যাঁ বাতাসের জলীয় বাষ্প থাকে, ওইটা স্যার শোষণ করে।
বাতাসের যে জলীয় বাষ্প থাকে শোষণ করে না,
জি স্যার।
আইসোলেশন ট্রান্সফার কাকে বলে?
স্যার যে ট্রান্সফরমারের ভিতরে স্যার মানে ইয়া 1:1 থাকে স্যার, আমি যদি প্রাইমারি সাইডে স্যার যে ভোল্টেজ সাপ্লাই দেবো, সেকেন্ডারি সাইডে স্যার ওই সেম পরিমাণ ভোল্টেজ পাবো।
এটা কোথায় ব্যবহার করব?
স্যার স্যার বৈদ্যুতিক শকের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য স্যার ব্যবহার করা।
ভোল্টেজ অনুযায়ী ট্রান্সফার কত প্রকার?
ভোল্টেজ অনুযায়ী স্যার তিন প্রকার,
ট্রান্সফরমার ব্যাংকিং অপারেশন শর্তগুলো কি কি?
parallel sir, parallel operation. Parallel অপারেশনের স্যার শর্ত স্যার ট্রান্সফরমারের স্যার যে ভোল্টেজ রেটিং এবং মানে সেম থাকতে হবে। তারপর প্রাইমারি ওয়াইন্ডিং এবং সেকেন্ডারি ওয়াইন্ডিং এর মধ্যে ফেজ ডিসপ্লেসমেন্ট স্যার সেম থাকতে হবে। স্যার
আচ্ছা, আমরা ট্রান্সফার ব্যাংকিং কখন করি? ট্রান্সফার ব্যাংকিং
স্যার যখন স্যার অতিরিক্ত লোড চালানোর প্রয়োজন হয় তখন স্যার একটা ট্রান্সফরমার যদি থাকে সেক্ষেত্রে তো স্যার পাওয়ার নিতে স্যার সমস্যা হয়, এই জন্য স্যার ব্যাংকিং করা হয়।
সিঙ্গেল ফেজ ট্রান্সফার দিয়ে ব্যাংকিং করা হয়।
জি স্যার।
আচ্ছা,
ঠিক আছে।
জি স্যার।
ট্রান্সফরমারের যে বুশিংগুলো আছে, এসটি বুশিং, এলটি বুশিং, কোন সাইডে বুশিং ছোট এবং বড়, যেটা step down transformer.
জি স্যার। Sir HT সাইডের বুশিং স্যার বড় আর এলটি বুশিং স্যার মানে ছোট।
কারণ কি?
স্যার এইচটি সাইডে স্যার ভোল্টেজ বেশি থাকে, এই জন্য স্যার বুশিংটা স্যার বড় হয়।
এলটি সাইডে?
স্যার ভোল্টেজ কম থাকে, এই জন্য স্যার।